আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো। আমি শ্রাবণী, Sraboni Fashion House থেকে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে নিয়ে এসেছি প্রিমিয়াম পাকিস্তানি ব্রান্ডের অপরূপ সুন্দর পার্টি ড্রেস। খুবই সুন্দর, কালার হবে চারটা। আমি এখন এই কালারটা খুলে দেখাচ্ছি। কালারটা কিন্তু খুবই সুন্দর। এটা না গোলাপি না জাম, মাঝামাঝি একটা কালার, খুবই সুন্দর কালারটি। দেখুন কত নিখুঁতভাবে কাজ করা হয়েছে, সিকোয়েন্সের কাজ আছে। জামার সামনের পাট হবে মানে জল ছাপ আছে। দেখুন আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, এই ধরনের জল ছাপ হবে, ঠিক আছে, জল ছাপ। এই হচ্ছে বুকের ইয়োকটা, আর এটা হচ্ছে এই নিচের পোর্শনটা। দেখুন এই যে কাটওয়ার্কের কাজ করা আছে, ফিনিশিংটা খুবই সুন্দর, অনেক গর্জিয়াস লাগবে। মানে এই গরমে কাপড়টা কিন্তু খুবই সফট, নরম, গরমে খুবই আরামদায়ক হবে। যদি কারো ভালো লাগে তাহলে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে আছেন অবশ্যই করে দেবেন এবং বেল বাটনটি বাজিয়ে দেবেন, তাহলে যে কোনো সময় আমি যে ভিডিওই ছাড়ি না কেন সবচেয়ে আগে আপনার কাছে পৌঁছে যাবে। এইটা হচ্ছে ওড়না। দেখুন ওড়নাটা কত সুন্দর কাজ, কাটওয়ার্কের কাজ আছে, ফিনিশিংটা খুবই চমৎকার, অনেক সফট, পাতলা, পরে আরাম পাবেন। আর মাঝখানে হচ্ছে প্রিন্টের, খুবই ইউনিক, সুন্দর। চারটা কালারই খুবই সুন্দর। এটা হচ্ছে সালোয়ারটা। সালোয়ারের কাপড় ধরলেই বোঝা যায় যে এটা কেমন, অনেক সুন্দর কাপড়। আমি এখন পিছনের পাটটা দেখাবো, পিছনের পাট এবং হাতা, ব্যাক পোর্শন এবং স্লিপটা দেখাবো। চলুন আমরা দেখি। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, দেখুন কত সুন্দর। এটা প্রিন্টের, জল ছাপও হবে, তার উপরে এই এই প্রিন্টটা দেওয়া আছে।
এই যে নিচে এই এটা হচ্ছে কাটওয়ার্কের না, এটা হচ্ছে প্রিন্টের পিছনের পাটটা। আর এটা হচ্ছে আপনার স্লিপটা। স্লিপটা ফুল করতে পারবেন, থ্রি কোয়ার্টার, শর্ট, যে যেমন করে। খুবই সুন্দর ড্রেসটা। যদি কারো ভালো লাগে তাহলে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করুন। আমার নাম্বারটি বলে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন zero one seven two zero one triple five one zero, এই নাম্বারেও যোগাযোগ করতে পারবেন। ঢাকায় আশি টাকা ডেলিভারি চার্জ এবং ঢাকার বাইরে দেড়শো টাকা, এবং আমরা বাংলাদেশের বাইরেও দিয়ে থাকি। চলুন আমরা আর একবার সামনের পোর্শনটা একটু দেখি। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শ্রাবণী ফ্যাশন হাউসের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।